Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, আমরা মাধ্যমিকের ABTA টেস্ট পেপার ভূগোলের যে কোশ্চেন সেটগুলি রয়েছে সেগুলি আমরা সলভ করছি। আমরা এর আগের ক্লাসে বেশ কয়েকটি কোশ্চেন পেপার সলভ করে নিয়েছি। আজকের ক্লাসে আমরা টু টোয়েন্টি সেভেন এই কোশ্চেন পেপারটি সলভ করব। এর এর আগের কোশ্চেন পেপারগুলি আমরা অলরেডি সলভ করে নিয়েছি। তোমরা যদি আগের ক্লাসগুলি না দেখে থাকো অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নিতে পারো। আচ্ছা, তাহলে আর সময় নষ্ট না করে আমরা টু টোয়েন্টি সেভেন এই কোশ্চেন পেপারটি আমরা কমপ্লিট করি। দেখো, বিভাগ ক প্রথমে রয়েছে আমাদের পর্যায়নের প্রধান মাধ্যম হলো নদী। উত্তর হবে নদী। আমি অপশানগুলি পড়ছি না, তোমরা তোমাদের মতো অপশানগুলি কিন্তু দেখে নিতে পারো। আচ্ছা, নেক্সট, প্রস্তরখণ্ড আকৃত মরুভূমিকে মিশরে বলে। মিশরে কি বলে? শেরির। মিশরে কিন্তু একে বলে শেরির। নেক্সট কোশ্চেন, নৈশদ্যুতি মেঘ বায়ুমণ্ডলে যে স্তরে দেখা যায়, এটি অপশান উত্তর হবে কিন্তু গ, অর্থাৎ উত্তর আমাদের এখানে হবে মেসোস্ফিয়ার। উত্তর হবে মেসোস্ফিয়ার। তাহলে দেখা যায় মেসোস্ফিয়ারে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপের যন্ত্র। আপেক্ষিক আর্দ্রতা মাপা হয় কিন্তু হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, এল নিনোর প্রভাবে দেখা যায়। এল নিনোর প্রভাব কোথায় দেখা যায়? প্রশান্ত মহাসাগরে দেখা যায়। নেক্সট, প্রশান্ত মহাসাগরে একটি শীতল স্রোতের নাম। শীতল স্রোত হলো বেরিং স্রোত। আচ্ছা, নেক্সট, একটি ধাতব বর্জ্য হলো সীসা। উত্তর হবে সীসা। ভারতের দক্ষিণতম পর্বত হলো কার্ডামাম। কার্ডামাম পর্বত হলো ভারতের দক্ষিণতম পর্বত। নেক্সট কোশ্চেন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। নেক্সট, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগারটি অবস্থিত কোথায়? চিকমাগালুরু। চিকমাগালুরুতে কিন্তু ভারতের কেন্দ্রীয় কফি গবেষণা কেন্দ্রটি অবস্থিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতে প্রথম লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে ওঠে কোথায়? গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গে। ভারতের প্রথম লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছিল কোথায়? পশ্চিমবঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, শিপিং লাইন হলো, শিপিং লাইন হলো জাহাজ সংস্থার সঙ্গে যুক্ত। আচ্ছা, তারপর রয়েছে দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা, ভারতের মহানগরের সংখ্যা কিন্তু তেপ্পান্নটি। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের যে one point fourteen seventy three F by fifteen মানচিত্রের আরএফ কত? মানচিত্রের আরএফ হবে ওয়ান is to পঞ্চাশ হাজার। তাহলে উত্তর হবে খ, ওয়ান is to পঞ্চাশ হাজার। আচ্ছা, এরপরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো বলে রয়েছে আমাদের এর পরের অংশটি। আচ্ছা, প্রথম কোশ্চেন দেখো, মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে ইনসেলবার্জ বলে, এটি ঠিক। নেক্সট, উষ্ণ বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেশি হয়, এটি ভুল হবে। শীতল বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কিন্তু বেশি হয়, উষ্ণ বায়ুর নয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, মেঘালয় মালভূমি দাক্ষিণাত্য মালভূমির বিচ্ছিন্ন অংশ, এটিও ভুল। মেঘালয় মালভূমি নয় কিন্তু, এটি হলো ছোটনাগপুর মালভূমির বিচ্ছিন্ন অংশ হলো দাক্ষিণাত্য মালভূমি। আচ্ছা, নেক্সট, সূর্য চন্দ্র যখন পৃথিবীর সাথে সমকোণে থাকে তখন তাকে সিজিগি বলে, এটি কিন্তু ভুল। আচ্ছা, নেক্সট কোশ্চেন, তথ্য প্রযুক্তি শিল্পকে গ্লোবাল শিল্প বলা হয়, এটি কিন্তু ঠিক। আচ্ছা, এর পরের কোশ্চেন দেখো, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে জনবসতিকে লাল রঙের দেখানো হয়, এটি কিন্তু ভুল। জনবসতিকে কি দেখানো হয়? সবুজ নীল বা সবুজ রঙের, সবুজে নীল রঙের কিন্তু দেখানো হয় জনবসতিকে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে। আচ্ছা নেক্সট, অ্যামোনিয়া একটি কঠিন বর্জ্য, এটি কিন্তু অ্যামোনিয়া কঠিন বর্জ্য নয়, এটি হবে গ্যাসীয় বর্জ্য। অ্যামোনিয়া কিন্তু একটি গ্যাসীয় বর্জ্য। আচ্ছা এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো শূন্যস্থান পূরণ করো এই অংশে কি রয়েছে? প্রথমে রয়েছে পলল ব্যজনী নদীর ড্যাশ গতিতে গড়ে ওঠে। দেখো এর আগের কোশ্চেন সেটি আমরা পেয়েছি পলল ব্যজনী কিন্তু নদীর মধ্যগতিতে গড়ে ওঠে, তাহলে উত্তর হবে মধ্যগতিতে গড়ে ওঠে। নেক্সট, জুলাই মাসে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায় ড্যাশ মহাদেশে, কোথায়? আন্টার্কটিকা। আন্টার্কটিকা মহাদেশে কিন্তু জুলাই মাসে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায়। আচ্ছা নেক্সট কোশ্চেন, ভারতের জনবন্টনের সূচক হলো ড্যাশ। জনবন্টনের সূচক কি? জনবন্টনের সূচক কিন্তু ওয়ার্ল্ডোমিটার, তাহলে জনবন্টনের সূচক হবে ওয়ার্ল্ডোমিটার। আচ্ছা নেক্সট, মৌসুমি বায়ুর প্রত্যাগমন হলো ড্যাশ জেট বায়ুর প্রভাবে। কোন বায়ু? উপক্রান্তীয় জেট বায়ু। উপক্রান্তীয় জেট বায়ুর প্রভাবে কিন্তু মৌসুমি বায়ুর প্রত্যাগমন ঘটে। আচ্ছা নেক্সট কোশ্চেন, মালাবার উপকূলের বালিয়ারিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে। স্থানীয় ভাষায় কি বলা হয়? থেরিস। উত্তর হবে আমাদের থেরিস। আচ্ছা নেক্সট কোশ্চেন, ডিউরিকাস্ট ড্যাশ মৃত্তিকায় দেখা যায়, ল্যাটেরাইট মৃত্তিকায় দেখা যায়। আচ্ছা নেক্সট, ভাঙা টিভি একটি ড্যাশ ধরনের বর্জ্য, এটি হলো ই ওয়েস্ট। ই ওয়েস্ট মানে ইলেকট্রনিক ওয়েস্ট, এই জাতীয় বর্জ্য। আচ্ছা এরপরে রয়েছে আমাদের কোশ্চেন, দেখো দু একটি শব্দে উত্তর দাও। প্রথম কোশ্চেন রয়েছে দেখো, কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলি কি নামে পরিচিত? এটি কিন্তু ভার্ব। কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলি ভার্ব নামে পরিচিত। আচ্ছা পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ কোনটি? উপত্যকা কিন্তু আলাস্কার হুবার্ট। আলাস্কার হুবার্ট হলো পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ। আচ্ছা নেক্সট, হীরক চতুর্ভুজ কোন পরিবহনের সাথে যুক্ত? এটি কিন্তু রেল পরিবহনের সঙ্গে যুক্ত। আচ্ছা নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? এটি হলো আয়োনোস্ফিয়ার। বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। নেক্সট, বন্যা নিয়ন্ত্রণ কোন খালের ভূমিকায় সর্বাধিক? সেটি হলো সেচ খাল। সেচ খাল নিয়ন্ত্রণ করে কিন্তু বন্যা নিয়ন্ত্রণ ক্ষেত্রে। আচ্ছা নেক্সট, কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি কি নামে পরিচিত? কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি আমাদের কারেওয়া নামে পরিচিত। কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি কিন্তু কারেওয়া নামে পরিচিত। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায়? দেরাদুনে অবস্থিত। তোমরা জানো, আমরা এর আগেও বেশ কয়েকটি সেটে কিন্তু এই একই কোশ্চেন পেয়েছি। আচ্ছা নেক্সট কোশ্চেন, শতকরা বনভূমির হারে ভারতের কোন রাজ্য এগিয়ে? সবচেয়ে এগিয়ে হলো মিজোরাম। কত পার্সেন্ট? এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু বনভূমি রয়েছে মিজোরামে। আচ্ছা এরপরে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। সেল, সেল হবে আমাদের নিউ দিল্লি। আচ্ছা নেক্সট, পবনহংস হলো আকাশপথের সঙ্গে যুক্ত। উত্তর পূর্ব রেলপথ হবে গোরক্ষপুর, আর মরু অঞ্চলের ক্ষয়সীমা হলো প্লায়ারদ। তাহলে আমরা এই কোশ্চেন পেপারটি কমপ্লিট করলাম। এই অংশ থেকে কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের ক্লাসে আমরা পেজ নাম্বার টু ফাইভ ফাইভ দুশো পঞ্চান্ন এই পেজ নাম্বারটি আমরা কমপ্লিট করবো। এর আগের ক্লাসগুলিতে আমরা কিন্তু এই ক্লাসগুলি আলোচনা করে নিয়েছি, তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই আগের ক্লাসগুলি একবার দেখে আসতে পারো। আচ্ছা, তাহলে সময় নষ্ট না করে আমরা দুশো পঞ্চান্ন পেজ নাম্বারের জিওগ্রাফি কোশ্চেন সেটটি একবার দেখে নিই। দেখো, দুশো পঞ্চান্ন পেজ নাম্বারের জিওগ্রাফি প্রথমে আমাদের যে কোশ্চেন রয়েছে মাল্টিপল চয়েস, সেখানে রয়েছে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়? গিরিখাতকে কেনিয়ান বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ রয়েছে, কোথায় রয়েছে? পাখির পায়ের মতো বদ্বীপ মিসিসিপি মিসৌরি নদী মোহনায় রয়েছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো, ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ কি? দেখো, উত্তর হবে আমাদের প্যাংগং হ্রদ। প্যাংগং হ্রদ হলো ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ। আচ্ছা, এরপরে নেক্সট কোশ্চেন রয়েছে, দেখো গম হলো একটি কি শস্য? রবি শস্য। আচ্ছা, নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামে ডাকা হয়, কি নামে ডাকা হয়? টুইস্টার নামে ডাকা হয়। নেক্সট কোশ্চেন, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলা হয়? পেরিজি বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? ভাকরানাঙ্গাল প্রকল্প। নেক্সট, গঙ্গা নদীর উৎস কোথায়? গঙ্গোত্রী। ভারতে প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা প্রবাহিত হয়েছে তাকে কি বলা হয়? কর্কটক্রান্তি রেখা। আচ্ছা, এরপরে রয়েছে ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, কখন দেখা যায়? শীতকালে দেখা যায়। নেক্সট, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত, কোথায় অবস্থিত? হলদিয়ায় অবস্থিত। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? কূপ ও নলকূপ পদ্ধতিতে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতে বৃহত্তম বন্দর শহর হলো কোনটি? মুম্বাই বন্দর। আচ্ছা, এরপরে কোশ্চেন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে? বাদামি রং দিয়ে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো, প্রথমে রয়েছে নদীর গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক, উত্তর ঠিক হবে, অর্থাৎ শুদ্ধ। নেক্সট, সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, এটিও ঠিক হবে। আচ্ছা, পরে কোশ্চেন, ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, এটি ভুল, এটি কিন্তু সবচেয়ে প্রাচীন ভঙ্গিল পর্বত হলো আরাবল্লী পর্বত। নেক্সট কোশ্চেন, লোকটাক হ্রদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ, এটিও ভুল, চিল্কা হ্রদ কিন্তু আমাদের ভারতের সবচেয়ে বৃহত্তম উপহ্রদ। আচ্ছা, নেক্সট, ভারতের একটি বনভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, এটি কিন্তু ঠিক, ভারতের বনভিত্তিক শিল্প কিন্তু কাগজ শিল্প। আচ্ছা, নেক্সট, দেরাদুন ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, এটিও ঠিক, অর্থাৎ শুদ্ধ হবে। এল নিনোর বছরগুলিতে ভারতের মধ্যে বন্যা দেখা যায়, এটি ভুল, আমরা আগে পড়েছি খরা হয়, এল নিনোর সময় কি হয় ভারতে? খরা হয়। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো, শূন্যস্থান পূরণ করো, প্রথম কোশ্চেন রয়েছে ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে, উত্তর হবে খাড়ি বলে। নেক্সট, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত, আর্গ নামে পরিচিত। মরুভূমিতে তাহলে কি নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, উত্তর হবে আমাদের অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয়। আচ্ছা, পরের কোশ্চেন রয়েছে ড্যাশ মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য জন্য আদর্শ, লবণাক্ত মৃত্তিকা, উত্তর হবে আমাদের লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ।
নেক্সট কোশ্চেন, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। দেখো আমরা এর আগেও কিন্তু এই কোশ্চেনটা পেয়েছি। উত্তর হবে আমাদের তেল পরিশোধন কেন্দ্র বা পেট্রোকেমিক্যাল শিল্প। পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য কিন্তু জামনগর বিখ্যাত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, দুটি কড়ির মধ্যবর্তী উঁচু অংশকে কি বলা হয়? এরিটি। এরিটি বা অ্যারেত বলা হয়। দুটি কড়ির মধ্যবর্তী উঁচু অংশকে এরিটি বা অ্যারেত বলা হয়। নেক্সট কোশ্চেন, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। কি কার্য? ক্ষয়কার্য। ক্ষয়কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আমাদের এখানে রয়েছে আমাদের একটি বা দুটি শব্দে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। দেখো প্রথম কোশ্চেন রয়েছে, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? উপত্যকা হিমবাহের নাম হলো হুবার্ট হিমবাহ। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম হলো হুবার্ট হিমবাহ। নেক্সট কোশ্চেন, কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? স্থানীয় ভাষায় কয়াল বলা হয়। স্থানীয় ভাষায় কেরলের উপকূলের হ্রদগুলিকে কয়াল বলা হয়। আচ্ছা, পরের কোশ্চেন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হলো উত্তরপ্রদেশ। জনবহুল রাজ্য হবে উত্তরপ্রদেশ। নেক্সট নেক্সট ভারতে প্রথম কাপড়ের কল স্থাপিত হয়েছিল কোথায়? রাঁচিতে। কত সালে? আঠারো আঠারোশো আঠারো সালে। তাহলে ভারতের প্রথম কাপড় কল স্থাপিত হয় রাঁচিতে আঠারোশো আঠারো সালে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিম হিমালয়ের তাল কি? এটি কিন্তু হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট এক ধরনের হ্রদ, একে স্থানীয় ভাষায় কিন্তু বলা হয় তাল। তাহলে পশ্চিম হিমালয়ের তাল হলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হ্রদ, যাকে স্থানীয় ভাষায় তাল বলা হয়। আচ্ছা, নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার, ভারতের ভারতের সাক্ষরতার হার কত? ভারতের সাক্ষরতার হার কিন্তু চুয়াত্তর পয়েন্ট চার পার্সেন্ট। তাহলে উত্তর হবে আমাদের চুয়াত্তর পয়েন্ট চার পার্সেন্ট। তাহলে ভারতের সাক্ষরতার হার হলো চুয়াত্তর পয়েন্ট চার পার্সেন্ট। আচ্ছা, এরপরে রয়েছে দেখো নেক্সট কোশ্চেন, একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম হলো গ্র্যান্ড ব্যাংক। উত্তর হবে আমাদের গ্র্যান্ড ব্যাংক। নেক্সট, ভারতের জরিপ কার্যের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও, এই অংশে কি রয়েছে? ওজোন গ্যাসের প্রাধান্য কোথায় দেখা যায়? স্ট্রাটোস্ফিয়ারে। নেক্সট, ধান গবেষণাগার, ধান গবেষণাগার রয়েছে কোথায়? কটকে। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কারখানা কোথায়? গুরগাঁও। সরলবর্গীয় অরণ্য কি হবে? পাইন। তাহলে আমরা ডান দিকের সঙ্গে বাঁদিকে মেলাও এই অংশটি কমপ্লিট করলাম। আজকের ক্লাসে কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।